আর যারা মোটামুটি আমরা ধরো গ্রাম বা মফস্বল যেখান থেকে আমরা আসি, এখানে যারা ধরো এসছো তোমরা মোটামুটি আমি ধরেই নিয়েছি তোমরা কিছু যাও না, এখানে যাও না বলেই এখানে এসছো, কি জন্য? শেখার জন্য। তো তোমরা আমরা কি চাইবো যে তোমরা এখানে এসছো, ক্লাসে বসো এবং কাউন্টার কোশ্চেন করো। আমরা আমি যেমন আছি, এই স্যার যেমন আছে, দেবাই স্যার আছে, সৈকত স্যার আছে, সবাইকে যদি বুঝতে না পারো যেই জায়গাটায় পার্টিকুলার বুঝতে পারবে না ওই জায়গাটা এনকোড করো, স্যারকে বারবার করে জিজ্ঞেস করো। তুমি যতক্ষণ না বুঝতে পারছো তার জন্য আমরা আছি, কিন্তু তোমাকে এটা আদায় করে নিতে হবে আমাদের।
আর এইবারে সামনে দুর্গাপূজা আসছে, বাড়ি আমি একটা রিকোয়েস্ট করতে চাই কি দুর্গাপূজা প্রতি বছর আসবে, আসবে কি না আসবে? দুর্গাপূজায় প্রতি বছর কিন্তু আমরা বাবা মায়েদের কাছ থেকে হাত চেয়ে বা আমার যে আত্মীয় স্বজন আছে তার কাছ থেকে হাত চেয়ে টাকা নিয়েছি, তারপরে আমি আমার জামা কাপড় বা বিভিন্ন ধরনের মানে কাজ করেছিলাম। কিন্তু এইবারে সময় কি আগামী বছর দুর্গাপূজা হোক বা ঈদ হোক, কি এইবারে আমি আমার স্বপ্নটাকে পূরণ করে আগামী বছর আমি সেই মানুষগুলোকে আমার টাকা থেকে আমার তাদের স্বপ্নটাকে মানে আমাদের যে স্বপ্নটা আছে স্বপ্ন পূরণ করব এবং বাবা মাকে একটা মুখে হাসি ফোটাবো। এইটা করতে পারবে তোমরাই, তোমরা ছাড়া কেউ করতে পারবে না। প্রথমে কি হচ্ছে, তোমরা যারা আসছো তোমাদের ভিত ভিতটা মোটামুটি কম বেশি প্রত্যেকেরই খুব দুর্বল থাকে। তো তারপরে ক্লাসে আসছো, ক্লাস চলাকালীন কি মনে হচ্ছে কি বিরাট কঠিন আছে, আমার পক্ষে সম্ভব না, আমার পক্ষে পসিবল না, মাথায় একটা সেট হয়ে যাচ্ছে অনেক স্টুডেন্টসের। তো এই জিনিসটা মোটামুটি এক মাস চলতে থাকে। তো এই এক মাস যদি কেউ ভালো করে পার করে নিতে পারে কি হ্যাঁ আমার পক্ষে পসিবল, বারবার মনে হবে কি আমি পারবো না, এটা আমার পক্ষে ইম্পসিবল, তো বারবার নিজেকে চ্যালেঞ্জ দিও কি হ্যাঁ আমার পক্ষে সম্ভব আছে, আমি করে দেখাবো, সামনে এসএসসি জিডিতে আমি কিছু না কিছু করব, আমাকে করতেই হবে। তো দেখবে তুমি তোমার হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা পাঁচশো জন আছি, এবার অনেকে ভাবছে কি পাঁচশো জন আছে ভিড়ের মধ্যে কিচ্ছু হচ্ছে না। Dream fouji academy সব সময় তোমাদের জন্যে আছে। ক্লাসরুমে যদি তোমাদের কোনো সমস্যা হয়, আমাদের তোমাদের রুমে থাকাকালীন যদি কোনো স্টুডেন্টস তোমাদেরকে প্রবলেম করে, আমরা বারবার বলি ছশোর জায়গায় টোটাল ষাট জন থাকুক, ষাট জনের জায়গায় টোটাল ছজন থাকুক, তাও আমাদের ভালো স্টুডেন্টস চাই, আমাদের সাথে একটা সম্পর্ক ভালো থাকা চাই। এই একাডেমির একটা রেকর্ড আছে, যে যে স্টুডেন্টস আমাদের সাথে সম্পর্ক ভালো রেখেছিল, আমাদের সাথে ছিল, এখনো পর্যন্ত খালি হাতে কেউ বাড়ি যায়।
তা তোমরা যদি পরিশ্রমী হয়, যারা পরিশ্রমী তারা কি করে? তারা সবসময়তে কর্ম করে, কর্মটা খুঁজে। আর যারা কর্ম করে তারা বাস্তব জায়গাটা খুঁজে পায়, আর যারা বাস্তব জায়গায় খুঁজে পায় তারা সফলতা পায়। আর একবার যদি তোমরা সফলতা পাও তাহলে দেখবে সারা জীবন মাথা উঁচু করে বাঁচবে, তাই তো? তাহলে তোমরা এখানে চাকরি পেতে এসছো, মনে রাখবে, তাহলে পরিশ্রম করবে। আর একটা জিনিস দেখেছি, তোমরা বিভিন্ন ওকেশনে সপ্তাহে সপ্তাহে বাড়ি যাও, তাহলে এখানে আমরা একটা সিস্টেম তৈরি করে দেবো। আমি তো সিস্টেম তৈরি করবো, একাডেমি তৈরি করবে, ঠিক আছে? আমাদের ম্যানেজমেন্ট আছে, যা সমস্যা আছে তোমরা বলবে। আমাদের যেমন টেকনিকটা কি হয়, আমি যেরকম টেকনিকে পড়াই, প্রত্যেকটা অঙ্ক পড়াল বুঝালাম, তোমাদের দেখবে আমি সুযোগ দিই, যে কে বুঝতে পেরেছে বলো, কে বুঝতে না পেরেছে বলো, কিন্তু এই বুঝতে না পেরে সিঁড়ির তলে নামবে না তোমরা, কিন্তু বুঝবে। এখানে সেই বাংলা যেরকম পড়ানো হয় সেরকম ভাবে বলে দেওয়া হবে, সারা জিনিসটা বুঝে পড়ে বাড়ি যাবে তোমরা, তাহলে দেখবে ঠিক একটা সময় আসবে চাকরি পাবে নিশ্চিত। সিস্টেমটাকে তোমরা বুঝে রাখবে। আর একটা তোমরা কি করবে, সকাল থেকে ঘুম থেকে ওঠার পর বিছানায় যাবার সময় পর্যন্ত রাত্রিবেলায় তোমরা একটা সিস্টেম তৈরি করে নেবে, রুটিন তৈরি করে নেবে। সেটা আমরা ভাবছি, একাডেমি ভাবছি তোমাদের জন্য নিশ্চয়ই। তাহলে সেই সিস্টেমেটিক পড়াশোনা করবে, একটা রুটিন করে নেবে, সে রুটিন চার্ট অনুযায়ী পড়াশোনা করবে, দেখবে তোমরা সবাই চাকরি পাবে, নিশ্চিত চাকরি পাবে। তা সামনে যেহেতু ছ মাসের মধ্যে পরীক্ষা আছে, তাহলে তোমরা এই সুযোগটাকে নষ্ট করো না একদম, ঠিক আছে?
এই জানো যে মোটামুটি সামনে আমাদের আর বেশি দিন দেরি নেই চাকরি, মানে চাকরির যে পরীক্ষা আছে জিডি পরীক্ষা, মোটামুটি জানুয়ারি বা ফেব্রুয়ারি, জানুয়ারি এন্ড বা ফেব্রুয়ারি হয়তো স্টার্টিং আমাদের এক্সাম হবে। তো হাতে তো আমাদের বেশি সময় নেই। আর যারা মোটামুটি আমরা ধরো গ্রাম বা মফস্বল যেখান থেকে আমরা আসি, এখানে যারা ধরো এসছো তোমরা মোটামুটি আমি ধরেই নিয়েছি তোমরা কিছু যাও না, এখানে যাও না বলেই এখানে এসছো, কি জন্য? শেখার জন্য। তো তোমরা, আমরা কি চাইবো যে তোমরা এখানে এসছো, ক্লাসে বসো এবং কাউন্টার কোশ্চেন করো। আমরা, আমি যেমন আছি, এই স্যার যেমন আছে, দেবাই স্যার আছে, সৈকত স্যার আছে, সবাইকে যদি বুঝতে না পারো যেই জায়গাটায় পার্টিকুলার বুঝতে পারবে না ওই জায়গাটা এনকোড করো, স্যারকে বারবার করে জিজ্ঞেস করো। তুমি যতক্ষণ না বুঝতে পারছো তার জন্য আমরা আছি, কিন্তু তোমাকে এটা আদায় করে নিতে হবে আমাদের কাছ থেকে। আমরা তোমাদেরকে বারবার করে তো বলবোই, বাট আমরা এতজন তোমরা আছো, হয়তো প্রত্যেকের কাছে সবসময় যাওয়া সম্ভব হয় না, আমরা তবুও চেষ্টা করবো। বাট যাদের কাছে হয়তো যেতে পারছি না, তোমার মনে হচ্ছে যে আমি এই জায়গাটা বুঝতে পারছি না, আমাদেরকে বারবার করে বলো, আমাদের কোনো প্রবলেম নেই। কারণ আমরা চাই তোমরা গ্রাম থেকে এসছো বা যেখান থেকে শহর থেকে আসো এখানে এসছো শেখার জন্য, আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করবো। আর একটা জিনিস যেটা আমি তোমাদের সকলকে বলবো, তোমরা প্রতিদিন ধরো সকাল থেকে রাত্রি পর্যন্ত যাই করো না কেন, রাত্রে যখন ঘুমোতে যাবে একটা জিনিস মাথায় রাখবে যে সারাদিন আমি কি করলাম, এইটা নিয়ে ঘুমোতে যাবে যে আমি দিনে অন্তত এক ঘন্টা হলেও পড়াশোনা করেছি, এইটা যেন তোমাকে শান্তি দেয় রাত্রিবেলা, যে আমি আজকে এক ঘন্টা পড়াশোনা করছি, এবার আমি অন্তত ঘুমোতে যাই, মিনিমাম যেন এইটা যেন হয় সবার, ঠিক আছে? আর একটা জিনিস সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট, চাকরি পাওয়ার ক্ষেত্রে তোমার সবচেয়ে বড় ভূমিকা রাখবে, সেটা হচ্ছে তোমার রিভিশন। ধরো সপ্তাহে সাত দিন আছে, পাঁচ দিন তুমি সবকিছু করো, যে কোনো পাঁচ দিন তুমি বেছে নাও, যে কোনো পাঁচ দিন তুমি সব নতুন কিছু করলে, বাট বাকি যে দুদিন থাকবে ওই দুদিন তোমাকে রিভিশন করতে হবে। রিভিশনে কি করবে, তোমাকে আরো স্ট্রং করবে। বোঝা গেল কি বললাম? যাই হোক, সকলে পড়াশোনা করো ঠিকঠাক করে, আমরা তোমাদের সঙ্গে আছি, যে কোনো হেল্প বা যাই কিছু দরকার আমাদের সুনয়নদা আছে, আর বাকি যারা স্যাররা আছেন প্রত্যেকে তোমাদের হেল্প করবেন, কোনো অসুবিধা নেই। তোমরা পড়াশোনা করো, আমরা অলওয়েজ সবসময় কোঅপারেট তো করবোই, ঠিক আছে, বাট তোমাদেরকেও কোঅপারেট কিন্তু করতে হবে চাকরি পাওয়ার জন্য।